লালমনিরহাটের তিস্তানদী রক্ষায় তরুণ তরুণীদের ফ্ল্যাশমব অনুষ্ঠিত। লালমনিরহাটের তরুণদের সামাজিক সংগঠন জেনজি লালমনিরহাটের উদ্যোগে ফ্ল্যাশমব অনুষ্ঠিত হয়েছে। বৃহত্তর রংপুরের পাঁচটি জেলায় তিস্তানদী রক্ষায় চলমান আন্দোলনে জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে উদ্বুদ্ধ হয়ে এই কর্মসূচি পালন করে উক্ত সংগঠনটি। গতকাল বৃহস্পতিবার বেলা 11টায় লালমনিরহাটের মহেন্দ্রনগরের বটতলা বাস স্ট্যান্ডে, দুপুর 12টায় মোস্তফির হাটে ও বেলা 1টায় ঢাকা লালমনিরহাট বুড়িমারী জাতীয় মহাসড়কের বড়বাড়ি এলাকায় এই ফ্ল্যাশমব অনুষ্ঠিত হয়। ফ্ল্যাশমবের উদ্বোধন করেন তিস্তানদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক, লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি ও লালমনিরহাট 3 আসনে বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। ফ্ল্যাশমবের শিল্পী কলাকুশলীরা নৃত্য, নাট্য অভিনয় ও শারীরিক কসরত প্রদর্শনের মাধ্যমে তুলে ধরেন তিস্তানদী ভাঙন সহ তিস্তানদী পাড়ের মানুষের যাবতীয় জীবনের করুণ বাস্তবতা। ফ্ল্যাশমবে আরও ফুটিয়ে তোলা হয় তিস্তাপাড়ের সংস্কৃতি ও জীবনশৈলী। এ সময় বিভিন্ন বয়সের হাজারো মানুষের কণ্ঠে ধ্বনিত হয় জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগান। জেনজি লালমনিরহাটের আহ্বায়ক শহীদ ইসলাম সুজন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান শাকিল, সদস্য সচিব আয়শা সিদ্দিকা কথা, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাহিয়াদুল হাবিব মৃদুল, যুগ্ম আহ্বায়ক ইউসুফ আহমেদ রোকন, স্থানীয় শিক্ষক, সাংস্কৃতিক কর্মী, সামাজিক সংগঠক ও সাংবাদিকেরা এ সময় উক্ত ফ্ল্যাশমব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে, তিস্তানদী রক্ষা আন্দোলনের চলমান নানান কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি নজরুল ইসলাম হাক্কানি ও সাধারণ সম্পাদক সফিয়ার রহমান। উক্ত ফ্ল্যাশমবে অংশ নেয় স্থানীয় সাংস্কৃতিক সংগঠন ঝংকার যুব সাংস্কৃতিক সংগঠন এবং অদম্য যুব সংগঠনের সদস্যরা। তিস্তানদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক আসাদুল হাবিব দুলু বলেন, তিস্তানদী রক্ষা আন্দোলন রাজনৈতিক আন্দোলন নয়, এটি একটি সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। দলমত নির্বিশেষে এতে অংশগ্রহণ করেছেন এবং ভবিষ্যতেও করবেন। এবং তরুণদের সামাজিক সংগঠন লালমনিরহাট জেনজির এ ফ্ল্যাশমব আন্দোলনে নতুন মাত্রা যোগ করেছে। এআই রাজীব, Khobor lalmonirhat।